আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী পঁচিশে নভেম্বর থেকে। আজকে এগারো নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের পরীক্ষা সংক্রান্ত অতি গুরুত্বপূর্ণ তিনটি নোটিশ প্রকাশ করেছে। অর্থাৎ তোমরা যারা দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস তৃতীয় পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষা সংক্রান্ত তিনটি নোটিশ প্রকাশ করেছে। আমরা সেই তিনটি নোটিশটি দেখে নিব। তো তোমরা যারা এখনও অটোপাসের চিন্তা নিয়ে বসে আছো, তোমরা অবশ্যই অবশ্যই এখনও কয়েকদিন সময় আছে, ইনশাল্লাহ প্রস্তুতি নিতে থাকো। তোমাদের পরীক্ষা কিন্তু পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে। প্রথমে যে নোটিশটি প্রকাশ হয়েছে সেটি দেখতে পাচ্ছি যে তোমাদের প্রবেশপত্র বিতরণ সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে। এটি হলো প্রথম নোটিশ। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র প্রিন্ট ও বিতরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। অর্থাৎ আগামী বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বেলা তিনটার সময় জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে এই প্রবেশপত্রগুলো আপডেট দেওয়া হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তথ্যটি জানানো হয়েছে এবং প্রত্যেকটি কলেজ তাদের পাসওয়ার্ড ব্যবহার করে সেই নির্ধারিত স্থান থেকে প্রবেশপত্র ডাউনলোড করে মহোদয় স্বাক্ষর সিল দিয়ে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর ও ও পরীক্ষার্থীর চেহারা মিল দেখিয়ে পরীক্ষার্থীর হাতে বিশ তারিখের মধ্যে কিন্তু বিতরণ করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ পরীক্ষা শুরুর পাঁচ দিন পূর্বে সকল পরীক্ষার্থীর অ্যাডমিট কার্ড বিতরণ সম্পন্ন করতে হবে। তো যেহেতু পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, সেহেতু বিশ তারিখের মধ্যে কিন্তু এই অ্যাডমিট কার্ডগুলো বিতরণ শেষ করতে হবে এবং অ্যাডমিট কার্ডে কোনো প্রকার ভুল ত্রুটি দেখা দিলে আঠারো তারিখের মধ্যে কিন্তু নির্দিষ্ট শাখায় যোগাযোগ করতে হবে। তাছাড়া কিন্তু পরবর্তীতে আর তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হলো প্রথম নোটিশ। আমরা চলে যাব আর একটি নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছে। আমরা দেখতে পাচ্ছি যে দুই হাজার বাইশ সালের আর ডিগ্রি বর্ষ সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, অর্থাৎ তোমাদের যে কেন্দ্র তালিকা পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই কেন্দ্র তালিকা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রকাশ করে দিয়েছে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কিন্তু আগামী পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে। যারা এখনও অটোপাসের দাবি নিয়ে বা অটোপাসের চিন্তা নিয়ে এখনও বসে আছো, তোমাদের এখনও কিছুদিন সময় আছে, তোমরা অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা কিন্তু পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আজকে হচ্ছে যে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে আজকে এই নোটিশটি প্রকাশ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি জেলা সাতক্ষীরা, জেলা কুষ্টিয়া, এরপরে জেলা ভোলা, জেলা কিশোরগঞ্জ, এরপরে দেখতে পাচ্ছি জেলা গাজীপুর ও ঢাকা, এরপরে এই কয়টি কেন্দ্র তালিকা দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় আজকে। অর্থাৎ তোমাদের পরীক্ষা কোন কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেই বিষয়টি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়ে দিল। এটা হলো দ্বিতীয় নোটিশ। এরপর চলে যাবো তৃতীয় যে নোটিশটি প্রকাশ করেছে, দেখতে পাচ্ছি তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ প্রকাশ করেছে। হয়তো আরও কিছুদিন জাতীয় বিশ্ববিদ্যালয় তোমাদের ফর্ম ফিল আপে কিছু তারিখ সময় বাড়িয়ে দিয়েছে, সেই বিষয়টি একটু দেখে নিব। দেখতে পাচ্ছি যে দুই হাজার বাইশ সালের ডিগ্রি বর্ষ সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিশেষ বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে শুধুমাত্র দুই হাজার তেরো চোদ্দো দুই হাজার চোদ্দো পনেরো শিক্ষাবর্ষ অকৃতকার্য অকৃতকার্য শিক্ষার্থীদের সর্বসাকুল্যে ছয় হাজার টাকার ফি প্রদান সাপেক্ষে বিশেষ বিবেচনা দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা নিম্ন বর্ণিত তারিখ অনুযায়ী ফর্ম ফিল ফর্ম পূরণের অনুমতি দেওয়া হলো। উক্ত সময়ের মধ্যে ফর্ম পূরণের যাবতীয় কাজ সম্পূর্ণ করতে হবে। নির্ধারিত তারিখের পর ফর্ম পূরণের যাবতীয় কার্যক্রম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। বিধায় যথাসময়ে পরীক্ষার্থী ও কলেজকে ফর্ম পূরণের সম্পর্কিত সকল কাজ সম্পূর্ণ করতে হবে। দেখতে পাচ্ছি যে অনলাইনে ফর্ম পূরণের আবেদনের তারিখ শিক্ষার্থী কর্তৃক বারো তারিখ থেকে চোদ্দ তারিখ, এই সময়ের মধ্যে কিন্তু অবশ্যই যারা দুই হাজার তেরো চোদ্দো এবং চোদ্দো পনেরো শিক্ষাবর্ষের অকৃতকার্য শিক্ষার্থী আছো তাদের বিবেচনা কিন্তু ছয় হাজার টাকা জরিমানা সহ কিন্তু বারো তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপটি করতে হবে। তো এই ছিল আজকে বারোই নভেম্বর দুই হাজার চব্বিশ জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে ডিগ্রি আর তৃতীয় বর্ষ যে পঁচিশ তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে সেই পরীক্ষা সংক্রান্ত কিন্তু তিনটি নোটিশ প্রকাশ করেছে। তো ইনশাল্লাহ তোমরা যারা প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ সাজেশনগুলো কমপ্লিট করলে তোমাদের পরীক্ষা পঁচানব্বই পার্সেন্ট ইনশাল্লাহ প্রশ্ন কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।